সিমেন অ্যানালাইসিস টেস্ট করে রেজাল্টে আসলো অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ সিমেনে স্পার্ম অ্যাবসেন্ট। কেউ যদি আপনাকে বলে যে এই কয়েকটা ভিটামিন জাতীয় মেডিসিন দুই থেকে তিন মাস করান আপনি ভালো হয়ে যাবেন, রং। ইভেন কেউ যদি এটাও বলে যে আপনি আর কখনোই বাবা হতে পারবেন না, সেটাও রং। তাহলে অ্যাজোস্পার্মিয়া এটার কি আসলে কোনো চিকিৎসা আছে? আর যদি চিকিৎসা থেকে থাকে তাহলে সেটা কি? এই বিষয়গুলো নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। আইডিয়ালি অ্যাজোস্পার্মিয়ার চিকিৎসাটা নির্ভর করে আপনার কোন টাইপের অ্যাজোস্পার্মিয়া, অর্থাৎ আপনার ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়ার কারণগুলো কি, সেই কারণ অনুযায়ী চিকিৎসাটা হবে। এই কারণগুলোর মধ্যে কিছু কারণ চিকিৎসাযোগ্য এবং কিছু কারণের কোনো চিকিৎসা নেই। স্পার্ম বা শুক্রাণু এটা প্রোডাকশন থেকে শুরু করে বীর্যের সাথে বের হওয়া পর্যন্ত টোটাল তিনটা স্টেপ। প্রথম স্টেপটা হলো কিছু হরমোন আমাদের শরীরে আছে যেগুলো অন্ডকোষের উপর গিয়ে একটা সিগন্যাল দেয় স্পার্ম প্রোডাকশনের জন্য। যেমন আমাদের ব্রেইন থেকে একটা সিগন্যাল আসে এফএসএইচ, এলএইচ এর মাধ্যমে। থাইরয়েডের কিছু হরমোন স্পার্ম প্রোডাকশনে হেল্প করে, প্লাস টেস্টোস্টেরন নামে একটা হরমোন আছে যেটা স্পার্ম প্রোডাকশনে হেল্প করবে। তো আপনার অ্যাজোস্পার্মিয়ার কারণটা যদি হয় এই হরমোনগুলোর imbalance, like low testosterone, low thyroid hormone, সেই ক্ষেত্রে আপনার হরমোনাল রিপ্লেসমেন্ট কিছু থেরাপি আছে, অর্থাৎ হরমোনাল কিছু মেডিকেশন আছে যেগুলো খুবই ইফেক্টিভলি কাজ করে এবং আপনার অ্যাজোস্পার্মিয়া ভালো হয়ে যেতে পারে। তো কারো যদি অ্যাজোস্পার্মিয়ার কারণগুলো হয় এই হরমোনাল ইমব্যালেন্স, তাহলে তার জন্য বলবো হ্যাঁ আপনার জন্য চিকিৎসা আছে। অ্যাজোস্পার্মিয়ার এই কারণগুলোকে বলে প্রি টেস্টিকুলার কজ। এখন টেস্টিস অর্থাৎ যেখানে স্পার্ম প্রোডাকশন হচ্ছে সেই টেস্টিসে যদি কোনো সমস্যা থাকে সেই কারণগুলোকে বলে টেস্টিকুলার কজ। যেমন ধরেন টেস্টিসে যদি ইনজুরি থাকে কিংবা ইনফেকশন থাকে কিংবা ভেরিকোসিল নামের একটা ডিজিজ আছে যেখানে স্পার্ম প্রোডাকশন কমে যায়, এটা থাকে, অথবা আনডিসেন্ডেড টেস্টিস অর্থাৎ এমন একটা কন্ডিশন যেখানে টেস্টিস অন্ডথলিতে না থেকে শরীরের ভিতরে অর্থাৎ পেটের ভিতরেই থেকে যায় এবং সেটা যদি আনট্রিটেড অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু সেই টেস্টিস কার্যক্ষমতা হারায়। তো আপনার ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়ার কারণের মধ্যে এই টেস্টিকুলার কোনো কজ আছে কিনা এটা আগে খুঁজে দেখতে হবে এবং সেই অনুযায়ী ট্রিটমেন্ট নিতে হবে। যেমন ধরেন ভ্যারিকোসিল যদি থাকে আপনার সার্জারি লাগতে পারে, কোনো ইনফেকশন থাকলে আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে দেখা হতে পারে এবং আনডিসেন্ডেড টেস্টিস যদি থাকে শিশু অবস্থাতেই এটা রিপেয়ার করে ফেলতে হবে। এবার ধরেন প্রি টেস্টিকুলার কজগুলোও নেই, টেস্টিকুলার কজগুলোও নেই, কিন্তু টেস্টিসের পরবর্তীতে টেস্টিস থেকে স্পার্মটা তৈরি হয়ে পরের যে রাস্তা বা নালিটা আছে এই পথে যদি কোনো ব্লক থাকে সেই ক্ষেত্রে এই কজগুলোকে বলে পোস্ট টেস্টিকুলার কজ। এই ব্লকটা হতে পারে কোনো ইনজুরির কারণে কিংবা কোনো ইনফেকশনের কারণে, প্রিভিয়াসলি তলপেটের কোনো সার্জারি যদি হয়ে থাকে কিংবা ভ্যাসেক্টমি যদি হয়ে থাকে, এরকম বেশ কিছু কজ আছে যার কারণে আপনার অ্যাজোস্পার্মিয়া হতে পারে। এই ক্ষেত্রেও চিকিৎসাটা হবে অ্যাকর্ডিং টু কজ, অর্থাৎ ইনফেকশন থাকলে অ্যান্টিবায়োটিক লাগতে পারে কিংবা ভ্যাসেক্টমি থাকলে রিভার্সাল ভ্যাসেক্টমি সার্জারি করতে হবে, এরকম অ্যাকর্ডিং টু কজ আপনার চিকিৎসাটা হবে। এই কারণগুলো ছাড়াও কিছু জেনেটিক কারণেও আপনার স্পার্ম প্রোডাকশন বন্ধ থাকতে পারে, লাইক ক্লাইনফেল্টার সিনড্রোম কিংবা ওয়াই ক্রোমোজোম ডিলিশন, এই ধরনের কিছু ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি আছে যেগুলো চেক করে দেখতে হতে পারে এবং এটা আপনার অ্যাজোস্পার্মিয়ার কারণ কিনা সেটা খতিয়ে দেখতে হবে। এই সমস্ত ইনভেস্টিগেশন করে অ্যাজোস্পার্মিয়ার কারণ নির্ণয় করে আপনার চিকিৎসা নেওয়ার পরেও যদি কাজ না করে, সেই ক্ষেত্রে কিন্তু সর্বশেষ একটা অপশন আইভিএফ। এক্ষেত্রে কি হবে, যাদের অ্যাজোস্পার্মিয়া অর্থাৎ সিমেনের মধ্যে স্পার্ম আসছে না, তাদের অন্ডকোষের মধ্যেও কিছু স্পার্ম থেকে যেতে পারে। সরাসরি অন্ডকোষ থেকে সেই স্পার্মগুলোকে কালেক্ট করে আইভিএফ এর মাধ্যমে কিন্তু প্রেগনেন্সি সম্ভব। তার মানে দাঁড়াচ্ছে কিছু অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রে অ্যাজোস্পার্মিয়া পুনরায় ভালো করা না গেলেও আর্টিফিশিয়াল টেকনিকের মাধ্যমে প্রেগনেন্সি আনা সম্ভব। সো যাদের অ্যাজোস্পার্মিয়া আছে তারা অনর্থক যে সে মেডিসিন ইউজ করে দিনের পর দিন মাসের পর মাস কালক্ষেপণ না করে আজই একজন ইউরোলজিস্ট দেখান, অ্যাজোস্পার্মিয়ার সঠিক কারণটা বের করা হোক এবং সেই অনুযায়ী চিকিৎসা নিন। অ্যাজোস্পার্মিয়া প্লাস সিমেন টেস্টের বিভিন্ন অ্যাবনর্মাল রিপোর্টের ক্ষেত্রে আর কি কি টেস্ট করতে হতে পারে এটা নিয়ে চ্যানেলে একটা ভিডিও আছে, লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিব। সবাইকে অনেক অনেক শুভকামনা মেডসেন্সের পক্ষ থেকে।